সংগ্রামী যুগ্ম সদস্য সচিব জনাব আরিফ সোহেলকে। জনাব আরিফ সোহেল।
সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে আমরা বিক্ষোভ মিছিল করেছি। আমরা মাইলস্টোন কলেজে যে মর্মান্তিক দুর্ঘটনাটি লক্ষ্য করেছি এবং তারপরে আমরা দেখেছি এই দুর্ঘটনার পর থেকে একের পর এক অস্থিরতা তৈরি হয়েছে। আমরা এই ঘটনার যথাযথ তদন্ত দাবি করেছি। এখানে যাদের অবহেলা আছে, গাফিলতি আছে, তারা রাষ্ট্রের যেই পর্যায়ে বসে থাকেন না কেন তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, সেই দাবি তুলেছি। আজকে আমাদের বিক্ষোভ মিছিল থেকে আমরা এখানে এসেছি। আপনারা জানেন আজকে অনেক ঘটনা ঘটেছে। কোমলমতি শিক্ষার্থী তারা যৌক্তিক ৬টি দাবিতে আন্দোলন করেছেন। এনসিপির পক্ষ থেকে আমরা এই ৬টি দাবির প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি এবং যতক্ষণ না পর্যন্ত এই দাবিগুলো আদায় না হবে শিক্ষার্থীদের যে আন্দোলন, আমরা আশা করব সেটি শান্তিপূর্ণ উপায়ে চলমান থাকবে এবং আমাদের সমর্থন তাতে থাকবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন স্থানে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের সন্ত্রাসীরা বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে। এর দায় কোনোভাবেই যৌক্তিক আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর দেওয়া যাবে না। এর দায় অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের গাফিলতির। এই সন্ত্রাসীগুলো এখনো কিভাবে উন্মুক্তভাবে চলাফেরা করছে, এখনো তারা কিভাবে সংঘবদ্ধ হওয়ার সক্ষমতা অর্জন করছে, তাদেরকে ফান্ডিং করতেছে কে, কারা, কোথা থেকে আসতেছে, এখনো কিভাবে তাদের এই সামর্থ্যটা বজায় আছে আজকে এক বছর পরে। অন্তর্বর্তীকালীন সরকারের গাফিলতি, অদক্ষতা, অবহেলা এটার জন্য দায়ী। আমরা অনেক সহ্য করেছি, কিন্তু আর বেশি দিন সহ্য করা আমাদের পক্ষে সম্ভব হবে না। আমাদের সংগ্রাম চলমান থাকবে। সেই চলমান সংগ্রামের অংশ হিসেবে আজকে আমরা এখানে এসেছি। যে অভিশপ্ত দলটির এখানে কেন্দ্র ছিল একসময় বাংলাদেশের ইতিহাসে, সেই দলটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কিন্তু জনবিরোধী অবস্থান নিয়ে তার পতন ঘটেছে। বাংলাদেশের ইতিহাসে এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হয়ে থাকবে প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য। যারা ক্ষমতায় ছিল তাদের যে পরিণতি, ক্ষমতায় সামনে যারা আসবে তাদের জন্য সেটা উদাহরণ। সেই জায়গা থেকে আমরা এসেছি। ফ্যাসিবাদের প্রত্যেকটি নিদর্শনকে আমরা উপড়ে ফেলতে চাই এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা এখান থেকে একটি মেসেজ দিতে এসেছি। যদি আপনারা আপনাদের এই গাফিলতি, অবহেলা, অদক্ষতা চালিয়ে যেতে থাকেন, তাহলে অবশ্যই জনগণ বিকল্প খুঁজে নেবে। জনগণ জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে বিকল্প কিভাবে খুঁজে নিতে হয় সেটা শিখে গেছে। তাই নিজেদেরকে বিকল্পহীন ভাবা বন্ধ করেন। যে ঘটনাগুলো ঘটেছে, যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, অবিলম্বে সেটা যথাযথ তদন্ত করে ব্যবস্থা নিন। আমরা দেখেছি একজন শিক্ষিকা মাহারিন ম্যাম তিনি বাচ্চাদেরকে বাঁচিয়েছেন, অনেক বাচ্চাদেরকে বাঁচিয়েছেন, বাঁচাতে গিয়ে নিজে পুড়ে তিনি মৃত্যুবরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন, আমরা দেখেছি। অসাধারণ সাহসিকতা তিনি পরিচয় দিয়েছেন। কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কাউকে আমরা দেখিনি এখন পর্যন্ত তার জানাজা কিংবা তার পরিবারের ব্যাপারে ব্যবস্থা নিতে বা কোনো প্রকার দায়িত্ব নিতে, এই ধরনের কোনো কিছু এখন পর্যন্ত কিন্তু আমরা দেখিনি। এই বিষয়গুলো কিন্তু খুবই মনোযোগের সাথে আমরা অবজার্ভ করছি। অন্তর্বর্তীকালীন সরকার জনগণের রক্তের উপর দিয়ে আসা সরকার, জনগণ তার লাল রক্তের মাধ্যমে এই সরকারকে আমন্ত্রণ জানিয়েছে, এই সরকারকে গঠন করেছে। অবশ্যই জনসম্পৃক্ত থেকে এই সরকারকে কাজ চালিয়ে যেতে হবে। আমরা সেই লক্ষ্যে আমাদের লড়াই সংগ্রাম চালু রাখবো এবং আশা করব অবিলম্বেই ফ্যাসিবাদের যে সকল নিদর্শন এখনো দেশে আছে সেগুলোকে জনগণের পক্ষে জনগণের জন্য কাজে লাগানো হবে। আমাদের পিছনে যে অভিশপ্ত দলটির যে অফিস, এই অফিসটির মতো সেই দাবি জানাতে আজকে আমরা এসেছি। জুলাই যোদ্ধাদের জন্য আমরা এই অফিসটি আশা করব সরকারের পক্ষ থেকে আমাদেরকে সহায়তা করা হবে। আমরা জুলাই যোদ্ধাদের প্রয়োজনে এই অফিসটি ব্যবহার করব তাদের চিকিৎসা এবং তাদের কর্মসংস্থান এবং পুনর্বাসনের কাজে। এই কাজে এই এলাকাবাসী সহ সারা দেশের সকল মানুষের আন্তরিক সহযোগিতা কামনা করছি এবং আপনাদের সকলের সমর্থন চেয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।